দুই হাজার পঁচিশ সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের গণিতের বহুনির্বাচনী প্রশ্নের তিন নম্বর ক্লাস করাচ্ছি। এই ক্লাসে আমরা মূলত বিভিন্ন সালে বহু নির্বাচনী বহু নির্বাচনী প্রশ্ন যেগুলো বিভিন্ন সালে এসেছিল সেই প্রশ্নগুলো আসলে কিভাবে শর্টকাট টেকনিকে করা যায় তার একটা সমাধান করে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, এ সমান এক দুই, বি সমান দুই তিন, সি সমান তিন চার পাঁচ হলে A union B union C এর উপাদান সংখ্যা কত? সিলেট বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল। তাহলে আমরা এখানে একটু লিখে নিয়েছি এ সমান ওয়ান টু থ্রি। আমরা এখন ইন্টারসেকশন করব, sorry union, A union B union C, অর্থাৎ এখানে A union B union C. তাহলে এ এর মান আমরা যদি প্রথমে এ ইউনিয়ন বি করি, তাহলে এ এর মান দেওয়া আছে এটা, আর বি এর মান দেওয়া আছে টু থ্রি ইউনিয়ন, তাহলে কি হয় গুণন ইউনিয়ন সি, আমরা একটু লিখে রাখলাম, পরবর্তী আমরা এটা গুণন করে দিব। তাহলে কমন আনকমন, যেখানে কমন আছে সেখানে কমন আনকমন, গুণন সরি গুণন করলাম কেন, ইউনিয়ন সি, তাহলে ইউনিয়ন সি, সি এর মান কত আছে, আমরা এখন সি এর মান বসাবো থ্রি, সি এর মান দেওয়া আছে হতেছে three four five, three four five. তাহলে এখানে কি দাঁড়ায়, one uncommon, two uncommon, three uncommon, four uncommon, five uncommon. তাহলে যে শুধু থ্রিটা কমন আর সব আনকমন, তাহলে আনকমন আনকমন ইউনিয়ন মানে কমন এবং আনকমন সবই নিতে হবে। তাহলে আমাদের উপাদান সংখ্যা কয়টি, এক দুই তিন চার পাঁচ, আমাদের উপাদান সংখ্যা বেড়েছে পাঁচ। এই পাঁচ কোথায় আছে, গয়ে, তাহলে অ্যান্সার হবে গ। তারপরে এ সমান দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে এ সমান এক তিন পাঁচ সাত নয়, বি সমান দেওয়া আছে পাঁচ সাত হলে এ পি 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 এর মানে হচ্ছে উপসেট, A minus B, A minus B এর উপসেটের উপাদান সংখ্যা কত? এই প্রশ্নটা এসেছিল যশোর বোর্ডে দুই হাজার বাইশ সালে। যশোর বোর্ডে দুই হাজার বাইশ সালে। আমরা সমান সমান কি হবে ওটা তুলবো না, সরাসরি আমরা অঙ্ক করে যাব। এখানে এ সমান যেটা দেওয়া আছে পি এ মাইনাস বি, আমাকে আগে এ মাইনাস বি করতে হবে। এ সমান দেওয়া আছে ওয়ান, এই যে one three five seven nine, মাইনাস বি সমান দেওয়া আছে ফাইভ সেভেন। তাহলে এটা মাইনাস করলে কি হয়? মাইনাস করলে থাকে ওয়ান থ্রি আর থাকে হতেছে নাইন। আমাদের উপসেট বের হলো কয়টা? তিনটা। তার মানে আমরা উপসেটের উপাদান এন দ্বারা প্রকাশ করি। উপসেটের উপাদান কিন্তু উপাদান প্রকাশ করতে আমরা এন দ্বারা প্রকাশ করি। এখানে এন দ্বারা প্রকাশ করি। এই এনটা হচ্ছে উপসেটের উপাদান। এখানে উপসেটের উপাদান কি? এন এর মান, এন এর মান হবে থ্রি। কিন্তু কি জন্য এখানে এক দুই তিন, এই তিনটা হচ্ছে আমাদের উপাদান। তাহলে এন এর মান হবে থ্রি। তাহলে আমরা যদি এন এর মান থ্রি লিখি তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে পি, হ্যাঁ পি এর মান টু, তাহলে পাওয়ার এন সমান টু গুণন পাওয়ার এন মানে টু এর উপর হতেছে থ্রি, তাহলে সমান কি দাঁড়ায়? তিনটা দুই গুণন থ্রি মানে তিনটা দুই গুণন, যখন চার হবে তখন চারটা দুই গুণন হবে। তাহলে আমাদের এখানে যদি এই এনটা যদি এখানে পাঁচটা হতো তাহলে পাঁচই হতো, তাহলে আমি পাঁচটা দুই গুণন করতাম। তাহলে এখানে কি হবে? দুই দুগুণে চার গুণন এই দুই সমান কত হয়? আট। তাহলে এখানে উপাদান সংখ্যা কত হবে? আট। এখানে আট কোন জায়গায় আছে? গ নাম্বারে। তাহলে অ্যান্সার হবে গ। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন দেওয়া আছে এ সমান এ সমান A B C D R B সমান দেওয়া আছে বি সি ডি ই হলে পি অর্থাৎ এ ইন্টারসেকশন বি এর উপসেট এর সদস্য সংখ্যা নিচের কোনটি? সদস্য সংখ্যা নিচের কোনটি? এই প্রশ্নটা এসেছিল কুষ্টিয়া বোর্ডে দুই হাজার উনিশ সালে, কুষ্টিয়া বোর্ডে দুই হাজার উনিশ সালে। তাহলে আমাদের এটা করতে হবে কিভাবে? এটা আমরা এভাবে করতে পারি যে পি উপসেট এ ইন্টারসেকশন বি, আমাদের আগে এ ইন্টারসেকশন বি করতে হবে। তাহলে এ সমান কি কি আমরা একটু লিখি। এ সমান আছে A B C D, intersection B সমান দেওয়া আছে বি সি ডি ই। তার মানে ইন্টারসেকশন মানে মানে শুধু কমন। তাহলে এখানে শুধু কমন কি কি আছে? বি কমন আছে, সি কমন আছে আর ডি কমন আছে, বি সি ডি। তাহলে আমার এখানে লিখতে হবে বি সি ডি, তার মানে তিনটা। এখন উপসেটের উপাদান আগের মতোই, উপসেটের উপাদান হতেছে থ্রি। তাহলে থ্রি হলে আমাদের এন সমান থ্রি হতেছে, তাহলে অঙ্ক কি দাঁড়াইতেছে? টু পাওয়ার এন সমান টু পাওয়ার এন সমান টু, এই পাওয়ার এন সমান হতেছে থ্রি সমান, এখানে আমরা কিভাবে করি দুই গুণন দুই গুণন দুই সমান হতেছে আট। আগের অঙ্ক অ্যান্সার এই অ্যান্সার হচ্ছে, সেটা হতেছে নাম্বার গ, তিন নাম্বারের নাম্বার গ। চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্নটা একটু খেয়াল করি। X equal to X minus two Y three X plus two Y equal to one আর হতেছে কমা নাইনটিন হলে এক্স ওয়াই এর মান নিচের কোনটি? এই প্রশ্নটা ঢাকা বোর্ডে এসেছিল দুই হাজার বাইশ সালে, ঢাকা বোর্ডে দুই হাজার। আমাদের প্রশ্ন মতে এইটার সাথে এইটা ওয়ান আর এটার সাথে এই নাইনটিন আমাদেরকে লিখতে হবে এটা প্রশ্ন মতে। তার মানে এক্স মাইনাস টু ওয়াই সমান ওয়ান, আর তারপরে কি দেওয়া আছে three X plus two Y equal to nineteen. আমরা যদি এটা যোগ করি, আচ্ছা যোগ করলে যোগ করলে কি হয়, যোগ করে আমরা এখানে যোগ করে লিখে দিই, যোগ করে। আচ্ছা শর্টকাটে করার জন্য আমি বলতেছি, এটা সমীকরণ নম্বর ওয়ান, এটা সমীকরণ নম্বর টু। যোগ করলে কি দাঁড়ায়? যোগ করলে দাঁড়ায় হতেছে এখানে আছে একটা এক্স আর এখানে আছে তিনটা এক্স, তাহলে ফোর এক্স, আর এই টু এক্স থেকে টু এক্স বাদ দিলে প্লাস মাইনাসে কেটে যায়, এখানে কিছু থাকে না। আর এখানে হতেছে নাইনটিন আর ওয়ান, তাহলে টোয়েন্টি, তাহলে অতএব এক্স ইকুয়াল টু কি দাঁড়ায় টোয়েন্টি, এই পাশে যে ফোর আছে এই ফোর এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে ফোর ভাগ হয়ে গেলে কি হয়, কাটাকাটি করলে চার পাঁচা করি, অতএব এক্স ইকুয়াল টু এখানে বা লিখি, অতএব এক্স ইকুয়াল টু ফাইভ। আমাদের অ্যান্সার এটা চার পাঁচা কুড়ি, পাঁচ হলো, তার মানে এক্স এর মান পাঁচ। এখন এক্স এর মান আমি এক নং সমীকরণেও বসাতে পারি, আবার দুই নং সমীকরণেও বসাইতে পারি। যদি একে বসাই সহজ হবে, দুইয়ে বসালে একটু কঠিন হবে। তাহলে এক্স এর মান যদি আমরা একে বসাই, এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই, আমি অত লিখলাম না সহজেই। তাহলে এক্স এর মান সরাসরি লিখলাম আমরা ফাইভ, এক্স এর মান সরাসরি ফাইভ প্লাস আচ্ছা সরাসরি আমরা লিখলাম five minus two Y equal to one. আচ্ছা minus two Y equal to one, two Y one, এই পাশে প্লাস আছে ফাইভে, তাহলে ওই পাশে নিয়ে গেলে মাইনাস হবে, তাহলে মাইনাস ফাইভ, তাহলে কি দাঁড়াতেছে minus two Y equal to আমরা minus two y equal to minus four, তার মানে বা আমি দ্রুত করার চেষ্টা করতেছি, y equal to minus four divided by minus two, এই মাইনাস মাইনাস কেটে গেল, টু টু কেটে গেল টু, তাহলে অতএব ওয়াই ইকুয়াল টু কি থাকে টু, তাহলে অ্যান্সার হবে x comma y equal to five comma two. Five comma two answer কোন জায়গায় আছে? ক্ষয়ে, ফাইভ কমা টু কয়ে আছে, তাহলে আমার এটাই অ্যান্সার হবে ফাইভ কমা টু। পাঁচ নাম্বার প্রশ্ন, যদি যদি P plus five minus five comma minus five, আবার ফাইভ দেওয়া আছে কিউ মাইনাস ফাইভ হয়, তবে পি কিউ এর মান কত? এই অঙ্কটা এই অঙ্কটা প্রায় কাছাকাছি, একটু ভিন্ন আছে, তবে সেম। এই প্রশ্নটা এসেছিল সিলেট বোর্ডে দুই হাজার ষোলো সালে। আমরা একটু লিখি, একটু খেয়াল করি যে P plus five P plus five equal to এই ফাইভ হবে, তারপর আছে Q minus five Q minus five equal to minus five. আচ্ছা, এখানে আমরা যদি এই পাশে যাই তাহলে প্রথমটাতে করি, প্রথমটাতে যেমন পি সমান এখানে আছে প্লাস ফাইভ, এই পাশে নিয়ে গেল মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস ফাইভ হইলো। এখানে আছে প্লাস ফাইভ আর ওই পাশে যা হইতেছে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ, তাহলে অতএব পি সমান কি হতেছে জিরো, এটা এটা কাটে যায় জিরো। আবার কিউ সমান যদি আমরা করি, কিউ সমান কিউ সমান মাইনাস ফাইভ, আর এই যে মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ এই পাশে নিয়ে আসলে হলো গা প্লাস ফাইভ, তাহলে প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে থাকে কিউ সমান কি, অর্থাৎ কিউ সমান হতেছে জিরো, তাহলে পি সমান জিরো, কিউ সমান জিরো, এই আনসারটা হবে গ, অর্থাৎ এইটা। পরে ছয় নাম্বার প্রশ্ন, ফাংশন। আমরা একটু ফাংশন একটু কঠিন মনে হয়, কিন্তু আসলে ফাংশন কঠিন না, ফাংশন সহজ যদি একটু মনোযোগ সহকারে বোঝা যায়। ছয় নম্বরে ফাংশন অফ এক্স সমান three divided by x plus one হলে function of one by x সমান কত? এই প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে, বরিশাল বোর্ডে দুই হাজার চব্বিশ সালে। তাহলে আমরা একটু অঙ্কটা করি, অর্থাৎ function of x, function of x সমান কত দেওয়া আছে? Three divided by x plus one. আচ্ছা, এটা দেওয়া আছে, কিন্তু আমাদেরকে বের করতে হবে ফাংশন অফ এক্স এর জায়গায় এইটা।
সমান কত এটা বের করতে হবে না, তাহলে আমরা এটা সমান কত এটা বের করি। তাহলে এই এক্স যেখানে আছে সেখানে আমাকে এটা লিখতে হবে, অর্থাৎ তাহলে এক্স এর জায়গায় ওইটা আমরা লিখি, কি থাকে এইখানে একটু খেয়াল করব, থ্রি আমরা কতটা মুছে দিই তাহলে সহজে বোঝা যায়। আচ্ছা, তাহলে function of one by x এর মান কত বের করতেছে বলছে, তাহলে আমরা এখানে করি এক্স, নিচে এক্স এর জায়গায় আমাকে এটা লিখতে হবে one by x plus one. আচ্ছা, অঙ্কটা যদি আমরা এইভাবে করি থ্রি, এটা কিন্তু একটা ভাগ, এই ভাগের পরিবর্তে যখন গুণন করব তখন উপরে যাবে এক্স, নিচে আসবে ওয়ান প্লাস ওয়ান। তাহলে নিচের ওয়ানের কি কোনো দাম আছে? এই ওয়ানের কোনো দাম নাই, তার মানে এক্স আর থ্রি গুণন হইতেছে থ্রি এক্স সমান সমান এক্স আর থ্রি গুণ হইতেছে থ্রি এক্স আর প্লাস ওয়ান। অ্যান্সার খুব সহজ, এখানে x plus three x plus one ক নাম্বারে ক নাম্বারে আছে। এবার আমরা যাব শেষ প্রশ্ন সাত নাম্বার, যদি function of x equal to x divided by two হয়, x divided two plus one হলে function of function of one by x সমান কত? এই প্রশ্নটা এসেছিল দিনাজপুর বোর্ডে দুই হাজার বাইশ সালে। তাহলে আমরা এখানে করি ফাংশন অফ এক্স সমান কি দেওয়া আছে, সেম অঙ্ক, divided by two plus one. আমি এক ধরনের অঙ্ক ডাবল করে করাই দেখেছি। তাহলে অতএব ফাংশন অফ এক্স এইখানে আমাদের দেওয়া আছে ওয়ান ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্স আমাদেরকে লিখতে হবে, ওয়ান বাই এক্স, এই এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স লিখতে হবে, তার মানে ওয়ান বাই এক্স, এখানে এক্স আছে one by x divided by নিচের এই টু প্লাস এই ওয়ান, আমাদের যা আছে তাই। তাহলে ওয়ান ডিভাইডেড বাই এক্স ভাগের পরিবর্তে গুণন, এই টু এর নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান থাকে, এই যে টুটা আছে এই টু এর নিচে সবসময় মনে মনে একটা ওয়ান থাকে, তার মানে আমাকে উপরে ওয়ান লিখতে হবে, নিচে লিখতে হবে টু প্লাস এই ওয়ান, তার মানে এটাকে আমাকে আগে গুণন করতে হবে। কিভাবে? তাহলে one divided by two x কি জন্য হলো, ওয়ান অক্ষে ওয়ান আর টু আর এক্স গুণন করলে টু এক্স প্লাস ওয়ান, তাহলে one divided by two x plus one এটা কোন জায়গায় আছে? নাম্বার গ। অ্যান্সার আমাদের এখানে হবে নাম্বার গ। সবাই কি বুঝতে পারছো? ধন্যবাদ। তোমরা যদি এরকম ভাবে আমার ক্লাসটাকে দেখো তাহলে তোমরা ধীরে ধীরে অনায়াসে এমসিকিউ তিরিশে তিরিশই পূরণ করতে পারবে।